মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক স্কুল ছাত্রের। মৃতের নাম দীপ কোলে, বয়স 13 বছর। সে তারকেশ্বরের মহেশপুর হাই স্কুলের সপ্তম শ্রেণীতে পড়াশোনা করত। জানা গেছে, বুধবার সকালে সে সাইকেল নিয়ে চাঁদপুরের বাড়ি থেকে স্কুলে যাচ্ছিল। তখনই রাস্তায় একটি লরি তাকে ধাক্কা মারে। এই ঘটনায় সে গুরুতর জখম হয়। স্থানীয় মানুষ তাকে উদ্ধার করে তারকেশ্বর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় এলাকায় তীব্র উত্তেজনা সৃষ্টি হয়। ক্ষোভে ফেটে পড়েন এলাকার মানুষজন। তারা ঘাতক লরিটিকে ভাঙচুর চালান। মৃতের পরিবারকে উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণের দাবি জানান। ঘটনাস্থলে পুলিশের বিশাল বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘাতক লরি ও চালককে আটক করা হয়েছে।
ঘটনাটা ঘটেছে, এরা স্কুল থেকে স্কুলে আসছিল আর কি। আমাদের স্কুল তো মহেশপুর হাই স্কুলের ছাত্র, আমি ওই স্কুলের প্রেসিডেন্ট। আমি শুনলাম যে গাড়িটা যখন আসছিল, মানে চাঁদপুর নন্দকুটি থেকে যাচ্ছিল চাঁদপুরের দিকে, আর ছেলেটা আসছিল চাঁদপুর থেকে স্কুল, আমাদের মহেশপুর হাই স্কুলে আসছিলো। ওই শমশেরপুর যে শ্মশানটা আছে ওইখানটায় গাড়িটা এমনিতেই যা শুনতে পেলাম আমি, যে গ্রামের ভেতর দিয়ে একটু জোরে স্পিডেই আসছিল। এবার আমাদের গ্রাম্য এলাকা, লরি একটা ফুল পাঞ্জাব লরি ছিল।
ওটা কি লরি ছিল? মানে তা মাল ছিল তাতে, মানে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দিয়ে কি মানে স্পিডে যাচ্ছিল নাকি গাড়িটা?
হ্যাঁ হ্যাঁ, গাড়িটা স্পিডে যাচ্ছিল।
দিয়ে ওখানেই কি মানে অ্যাক্সিডেন্টটা
হ্যাঁ, ওখানেই হয়েছিল। তখন মানে ও উ আ করে কষ্ট পাচ্ছিল, তারপর ওকে তুলে নিয়ে এসে হসপিটাল নিয়ে আসা হয়েছে। আর এসে তো হসপিটালে,
কি কি চাকায় চিকিৎসা দিয়েছে নাকি?
কিসে পড়তো?
হ্যাঁ, রক্ত রক্ত বেরিয়ে চাকায় লেগেছে ধাক্কাটা।
কোন শ্রেণীতে পড়তো?
সেভেনে, ক্লাস সেভেনে পড়ে, Maheshpur high school.
Maheshpur high school. আচ্ছা, থানায় কোনো অভিযোগ হয়েছে বা লরিটাকে কোনো রকম
থানায় আমরা এইমাত্র জাস্ট হয়েছে, এইমাত্র জাস্ট আমরা খানিকটাকে নিয়ে এসেছি, থানায় আমরা জানিয়েছি। থানায়
লরিটাকে কি আটক বা আটকানো ফাটকানো হয়েছে কিছু?
হ্যাঁ, লরিটা আটকানো হয়েছে,
চালক বা লরি
চালক ওরাই সবাই ওখানেই আছে। আমাদের তারকেশ্বর থানার পুলিশও চলে গেছে।
পুলিশ আছে ঘটনা,
হুম,
এটা নিয়ে অভিযোগ করবেন তো আপনাদের স্কুলের তরফ থেকে?
অবশ্যই অভিযোগ করব। একটা এইটুকু বাচ্চা চলে গেল, আমাদের কাছে কত মর্মাহত ব্যাপারটা, এটা বলে বোঝানো যাবে না। যাক, একটা এই গাড়ি ঘোড়ার জন্যে যে একটা বেপরোয়া চালিয়ে আসা, আর এই গ্রামের রাস্তা দিয়ে আর স্কুলের টাইমে গাড়িগুলো যেভাবে যা এসছে, আজকে সব দুর্ভাগ্য, আমাদের একটা প্রাণ চলে গেল আমাদের স্কুলের।
নামটা বলবেন আর স্কুলের পদ।
আমার নাম হচ্ছে চন্দ্রশেখর ঘোষ, মহেশপুর হাই স্কুলের প্রেসিডেন্ট আমি।
স্কুলের তরফ থেকে ব্যবস্থা বলতে এটা তো রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমাদের তো ছাত্রদেরকে সবসময় বলি যে সাবধানে গাড়ি চালাবি, সাবধানে যাবি, ধীরে সুস্থে যাবি, কিন্তু সবসময় তো অ্যাক্সিডেন্টটা যে যায় তার দোষে হয় না, বিভিন্ন কারণে হয়ে যায়, তার কোনো ব্যাখ্যা নেই বলার। মানে আমরা খুব শোকাহত, যাতে ভবিষ্যতে আর কোনো রকম প্রাণ না যায়, কোনো ছাত্র যাতে এরকমভাবে না চলে যায় আর কি। এটা খুব কষ্টের দিন। মানে আমরা স্কুলে এসেছি, এসে তখন প্রেয়ার হয়নি, মানে জাস্ট স্কুলে এসেছি তখনই শুনছি, সেই সময় সব ছেলেমেয়েরা আসছে যে এই একটা খুব বাজে খবর। সমস্ত মাস্টারমশাই ছাত্ররা সব কান্নাকাটি করছে, অনেক ছাত্রছাত্রী ফিরে চলে গেছে, মাস্টারমশাইরাও খুব একদম মানে হোপলেস অবস্থা, মানে কী করবো কিছু খুঁজে উঠতে পারেনি, মানে যে অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই চলে এসেছে আর কি।
এই স্কুল যেখানে স্কুল সেই রাস্তা দিয়ে বড় বড় গাড়ি ঢুকছে।
রাস্তাটা খুব খারাপ, রাস্তাটা প্রচণ্ড খারাপ, প্রশাসন এটা অবশ্যই নজর দেওয়া দরকার। রাস্তাটা মানে অনেক দিন ধরে খারাপ চলছে, এবার এটার জন্য সব জায়গায় চলছে। আর লরিও স্কুল টাইমটা যদি বড় বড় লরিগুলো যদি আটকে দেওয়া যায়, ছোটো লরি করে মাল নিয়ে যাক, এবার তাহলে বোধহয় ভালো হয়। অন্তত স্কুল ছাত্র তো আছেই, সাধারণ মানুষ, যে কোনো মানুষ, যে কোনো প্রাণ সে চলে যাওয়াটাই তো মানে খুব খারাপ, খুব খারাপ লাগে।
School time.
নামটা বলবেন আপনার কোন টিচারের?
মহেশপুর হাই স্কুল, সহকারী শিক্ষক জয়ন্ত বাড়ি।
বাচ্চা ছেলে স্কুল যাচ্ছিল, যেতে যেতে টঞ্চে বেগায় একটু হড়কে যায়, ড্রাইভার কোনো কেয়ারই করেনি।
আমার হ্যাঁ হুম
যেতে যেতে ড্রাইভার দাঁড়িয়ে গেলে বাচ্চাগুলো পাস হয়ে যেত। সেই সময় তো মানে বাচ্চাটা যাচ্ছে, ড্রাইভার মদ্যপ অবস্থায় ছিলেন, বাচ্চা ছেলেটাকে পিছিয়ে দিয়ে চলে গেছে। মহেশপুর হাই স্কুলের ক্লাস 7-এর ছাত্র।
আচ্ছা, তারপর এখানে কি ওই পুলিশ
তারপর পুলিশের যেটা কর্তব্য, কীভাবে ড্রাইভারকে বাঁচাবো, মালিককে বাঁচাবো, গাড়িকে উদ্ধার করে নিয়ে যাবো, নিজের পরই নিজেদের মানে মূল চরিত্রটাকে তুলে ধরছে। এবার পাবলিককে থ্রেট করা, এইটাই।
আপনারা কি চাইছেন এখন? এই মানে যে ড্রাইভার
আমরা চাইছিলাম গরিব মানুষ, সে সন্তান হারা হলো, কিছু অন্তত মানে আর্থিক সহায়তা পাক, এছাড়া শেষ বিচার কি হতে পারে, এইটুকুই।
লরিটাও ভাঙচুর করেছে উত্তেজিত জনতা,
হ্যাঁ, গাড়িটা পাবলিক সাধারণ যারা ছিল তখন প্র্যাকটিক্যাল ফিল্ডে একটু ভাঙচুর করেছে, সেই তুলনায় কিছুই করেনি। এখানকার জনতা খুবই শান্ত, সেই তুলনায় যে ক্ষয়ক্ষতি বিরাট হয়ে গেল বা আমার, সেই তুলনায় ক্ষয় মানে অ্যাটাক কিছুই করা হয়নি। আমাদের বক্তব্য একটাই ছিল যে গরিব মানুষ আর্থিক সহায়তাটা যেন ভালো রকম পায়, সেটা একটা প্রতিশ্রুতি দিক কিংবা লিখিত করুক।
সেই প্রতিশ্রুতির দাবিতে কি পুলিশের সঙ্গে আলোচনা চলছে?
সেই প্রতিশ্রুতি দাবিতে পুলিশের আলোচনা হচ্ছে, কিন্তু পুলিশ সবটাই নেগলিজেন্সি করছে।
আপনার নামটা বলবেন।
আমার নাম সঞ্জীব সরকার।
গা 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 রে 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 সা নে দা নি সা।
গা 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 রে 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 সা নে ধা নে সা।
খুলে ফেলে দাও জাতের বর্ম, এ পরব মানে মানব ধর্ম।
22 থেকে 26শে জানুয়ারি আরামবাগের সিবিএসই স্কুলের বিপরীতে তেঘরি মাঠে শুরু হতে চলেছে আন্তর্জাতিক গোসাই পরব।
এবছরের বিশেষ আকর্ষণ 27শে জানুয়ারি থাকছে ধুলোট।
সকলে অবশ্যই আসবেন।